পনেরো কোটি টাকার lighthouse এর চাকরি, কিন্তু এর পেছনে রহস্য কি? কল্পনা করুন আপনার বয়স মাত্র আঠেরো, সামনে আছে একটি চাকরি যেখানে বেতন পনেরো কোটি টাকা। কাজ খুব সহজ, শুধু একটি লাইট ঠিকঠাক জ্বলছে কিনা তা দেখতে হবে। কোনো বয়সের চাপ নেই, নির্দিষ্ট ডিউটির টাইম নেই। সারাদিন খাবেন, ঘুমাবেন, ইচ্ছে করলে সমুদ্রে মাছ ধরবেন। হুম, শোনার মতোই কত সুন্দর, কিন্তু এই চাকরির পেছনে লুকিয়ে আছে এক ভয়ানক সত্য। এই চাকরিতে আপনার একা একটি lighthouse এ থাকতে হবে। কতদিন কে জানে, কয়েক মাসও হতে পারে, আবার কয়েক বছরও। সেখানে আপনার কোনো সঙ্গী থাকবে না। আপনি থাকবেন সমুদ্রের মাঝখানে, চারদিকে শুধু পানি আর আকাশ।
ঝড়ের সময় এই lighthouse গুলো কতটা বিপজ্জনক হতে পারে তা কল্পনা করাও কঠিন। উঁচু lighthouse গুলোতে ঝড়ের সময় সমুদ্রের ঢেউ ছাদ পর্যন্ত উঠে আসে। কোনো বিপদ হলে কাউকে ডাকার কেউ থাকবে না।
প্রাচীনকাল থেকে সমুদ্রযাত্রার জন্য lighthouse ছিল দিক নির্দেশনার মতো। একসময় মানুষকে lighthouse এর দায়িত্ব পালন করতে হতো, তবে বর্তমানের অটোমেশন ও প্রযুক্তির কারণে বেশিরভাগ lighthouse স্বয়ংক্রিয় হয়ে গেছে। কিছু জায়গায় এখনও lighthouse কিপারদের নিয়োগ দেওয়া হয়, তবে তাদের বেতন সাধারণত বছরে কয়েক হাজার থেকে কয়েক লাখ ডলারের মধ্যে থাকে, যা পনেরো কোটি টাকার থেকে অনেক কম। তাহলে কোথা থেকে আসলো এই পনেরো কোটি টাকার গুজব? বিশ্বের কিছু গোপনীয় ও কৌশলগত গুরুত্বপূর্ণ lighthouse গুলোতে রয়েছে যেখানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়। কিছু জায়গায় lighthouse এর দায়িত্ব পালন করতে হয় চরম প্রতিকূল পরিবেশে, যেমন সমুদ্রের মাঝে বিচ্ছিন্ন দ্বীপ। lighthouse কিপারদের কাজ কঠিন ও একাকিত্বপূর্ণ। ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যেখানে lighthouse কিপাররা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বা অদ্ভুত কিছু ঘটনার শিকার হয়েছে। উদাহরণস্বরূপ ফ্ল্যানেন আইসল্যান্ডের lighthouse রহস্য। উনিশশো সালে তিনজন কিপার হঠাৎ নিখোঁজ হয়। যদি কেউ বলে lighthouse এর চাকরির বেতন পনেরো কোটি টাকা, তাহলে বুঝতে হবে এটি একটি মিথ্যা খবর, নয়তো বিশেষ কোনো গোপন প্রজেক্টের অংশ। তবে lighthouse এর কাজ এখনও এক রহস্যকর ও কষ্টসাধ্য পেশা, যেখানে নিঃসঙ্গতা ও প্রকৃতির সাথে লড়াই করে বাঁচতে হয়। আপনি যদি এই চাকরি করার সুযোগ পান তাহলে আপনি করবেন কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন।